পশ্চিম মেদিনীপুর জেলার এক ছোট্ট গ্রামে বাস করতেন অবিনাশ চক্রবর্তী, একজন জ্ঞানী ব্রাহ্মণ, যিনি প্রতিদিন সকালবেলা শিব মন্দিরে পুজো দিতেন। তিনি গ্রামের সকলের কাছে অত্যন্ত সম্মানিত, পরামর্শদাতা ও নীতিপরায়ণ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। একদিন সকালে তার কাছে এলেন নিতাই দত্ত, গ্রামের এক সৎ ও পরিশ্রমী কৃষক, যিনি সাম্প্রতিককালে কিছু জমি বিক্রি করে বেশ কিছু টাকা হাতে পেয়েছিলেন। তার একমাত্র কন্যা শিবানী পড়াশোনায় খুব ভালো ছিল এবং খুবই শান্ত স্বভাবের। নিতাইবাবু জানান, কলকাতা শহরের এক ধনী পরিবার থেকে তার কন্যার জন্য একটি সম্বন্ধ এসেছে। পাত্রের নাম অর্ণব ঘোষ, একটি বড় ব্যবসার মালিক, নিজস্ব গাড়ি, বাড়ি, প্রচুর ধন সম্পদ। তবে নিতাইবাবুর মনে এক অদ্ভুত অস্বস্তি। তিনি শুনেছেন এই পরিবারে মহিলাদের মতামতের মূল্য দেওয়া হয় না, স্ত্রীদেরকে সামান্য কারণে অপমান করা হয় এবং শারীরিক নিপীড়নেরও অভিযোগ রয়েছে। তিনি বললেন, গুরুজি, আমি খুবই চিন্তিত রয়েছি। আমার মেয়ে সুখী থাকবে তো? ওরা অনেক ধনী, তাই আমি চাই না ধন সম্পদের মোহে ভুল একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। অবিনাশবাবু গভীর দৃষ্টিতে নিতাইবাবুর দিকে তাকালেন, তারপর শান্ত কণ্ঠে বললেন, নিতাই, ধন সম্পদ শুধু বাইরের চাকচিক্য। কন্যাদান কোনো দায়ভার থেকে মুক্তির উপায় নয়। এটি হলো এক পবিত্র দায়িত্ব। তোমার মেয়েকে এমন ঘরে পাঠাও যেখানে তাকে দেবীর মতো সম্মান দেওয়া হবে, যেখানে তার স্বপ্নগুলো বাঁচবে।
যে
এমন বাড়িতে পাঠিও না যেখানে প্রতিদিন তার আত্মসম্মান চূর্ণ হবে। নিতাইবাবু মাথা নিচু করে বললেন, আপনি ঠিক বলেছেন গুরুজি, কিন্তু সমাজের লোক কি বলবে তা নিয়েও তো অবিনাশবাবু হালকা হাসলেন, বললেন, সমাজের লোক একদিন প্রশংসা করবে যখন দেখবে তোমার মেয়ে সুখী।
ভাবছি।
চরিত্র, মূল্যবোধ ও ভালোবাসা, এই তিনটি জিনিস একটি মেয়ের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ। পাত্র যতই ধনী হোক, যদি সে নারীর প্রতি শ্রদ্ধাশীল না হয়, তবে সে সম্পর্ক সোনার খাঁচায় বন্দী থাকার মতোই। অবিনাশবাবুর কথা শুনে নিতাইবাবুর চোখে জল চলে আসলো। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, মেয়ের জন্য তিনি এমন পাত্রই বেছে নেবেন যে তাকে শ্রদ্ধা, ভালোবাসা আর সম্মান দেবে। শিবানী, যিনি ঘরের পাশের উঠানে বসে মায়ের সঙ্গে সবজি কাটছিলেন, বাবার কথোপকথন আড়াল থেকে শুনছিলেন। তার চোখে জল এসে যায়, কারণ সে বুঝে যায় তার বাবা ধন সম্পত্তি নয়, তার সম্মান আর ভবিষ্যতের কথা ভাবছে। এভাবেই এক গ্রামের সৎ পিতা সমাজের চোখ উপেক্ষা করে নিজের কন্যার জন্য ন্যায়, নিষ্ঠা আর ভবিষ্যতের পথ খুঁজে নেওয়ার প্রথম প্রতিজ্ঞা করেছিল।
পরদিন সকালে শিবানী ঘুম থেকে উঠে জানালার পাশে দাঁড়িয়ে সূর্যোদয়ের দৃশ্য দেখছিল। পাখির কিচিরমিচির আর মাটির গন্ধে তার মন শান্ত হয়নি, বরং ভেতরে ভেতরে এক চাপা অস্বস্তি কাজ করছিল। বাবার মুখে গতকালের কথাগুলো এখনও মনে মনে ঘোরাফেরা করছিল। তোমার মেয়েকে এমন ঘরে পাঠাও যেখানে তাকে দেবীর মতো সম্মান দেওয়া হবে। সেদিন দুপুরে নিতাইবাবু আবার গুরুজির আশ্রমে গেলেন। অবিনাশ চক্রবর্তী সেই একইভাবে তুলসী গাছে জল দিচ্ছিলেন। নিতাইবাবুকে দেখে তিনি মৃদু হেসে বললেন, বলো নিতাই, মনে কি কথা আছে? নিতাইবাবু বললেন, গুরুজি, আমি সিদ্ধান্ত নিয়েছি, অর্ণব ঘোষের সম্বন্ধ আমি প্রত্যাখ্যান করব। আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলে হয়তো বলবে আমি পাগল, কিন্তু আমি জানি আমি আমার মেয়ের জন্য সঠিক সিদ্ধান্ত নিচ্ছি। অবিনাশবাবুর চোখে আনন্দের দীপ্তি ফুটে ওঠে। তিনি বললেন, তুমি একজন প্রকৃত পিতা। এমন বহু পরিবার আছে যারা অর্থের মোহে কন্যার জীবন ধ্বংস করে, কিন্তু তুমি সেই মোহ থেকে নিজেকে দূরে সরিয়ে নিজের সন্তানের সম্মানকে অগ্রাধিকার দিয়েছ। এই সাহস সব বাবার থাকে না। এই সিদ্ধান্তের কথা জানাজানি হতেই আত্মীয় স্বজন, পাড়ার লোক বাড়িতে ভিড় জমালো। কেউ বলল, এত বড়লোক পরিবারে মেয়ের বিয়ে হচ্ছিল, তুই কি পাগল নিতাই? এই পরিবারে মেয়েকে দিলে সারা জীবন মেয়ে বসে খেতে পারত, কোনো সমস্যা হতো না, তোর মেয়ের রাজরানীর মতো থাকতো। কেউ বলল, এত বড় সুযোগ ছেড়ে দিলি, তুই কি পাগল নিতাই? আবার কেউ বলল, যেখানে এত ধন, বাড়ি ঘর, সেই বাড়িতে মেয়েকে না দিয়ে মেয়ের ভবিষ্যৎটাই নষ্ট করে দিলি। এইসব সম্বন্ধে শিবানীর মা শান্তি দেবীও কিছুটা বিচলিত হয়ে পড়লেন। তিনি বললেন, শুনছ মানুষজন কি বলছে? যদি আর এমন ভালো সম্বন্ধ না আসে তখন কি করব? নিতাইবাবু শান্ত গলায় বললেন, শান্তি, তোমার কি মনে আছে তুমি বিয়ের পর কেমন কষ্ট পেয়েছিলে? তোমার মা বাবা শুধু ধন দিয়ে তোমার বিয়ে দিয়েছিল, কিন্তু তুমি কখনো সম্মান পাওনি। আমি চাই আমাদের মেয়ের জীবনে সেই ভুল আবার না ঘটুক। আমি চাই শিবানী এমন ঘরে যাক যেখানে সে প্রতিদিন হাসি মুখে ঘুম থেকে ওঠে, চোখের জল মুছতে মুছতে নয়। এই কথাগুলো শিবানী দূর থেকে শুনে ফেলল এবং তার চোখে জল চলে আসলো। সে ছুট্টে এসে বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, তুমি আমার জন্যে যা করছো তার জন্যে আমি সারা জীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। তাদের এই আবেগঘন মুহূর্ত দেখে আশেপাশের মানুষজনও কিছুটা থমকে যায়। কয়েকজন আত্মীয় আস্তে আস্তে বলে ওঠে, হয়তো নিতাই ঠিক করেছে, শুধু ধন সম্পত্তি নয়, ভালোবাসা আর সম্মানও তো দরকার। গ্রামের বৃদ্ধ মাধব কাকা বললেন, আজকালকার দিনে এমন সাহসী সিদ্ধান্ত খুব কম মানুষ নিতে পারে। নিতাই দত্ত সত্যিই একজন উদাহরণ। সন্ধ্যায় মন্দিরে আরতির সময় অবিনাশ চক্রবর্তী প্রণাম শেষ করলেন। সেদিন তিনি সকলের উদ্দেশ্যে বললেন, পরীক্ষার সময় যারা সত্যকে আঁকড়ে ধরে রাখে তারাই ভবিষ্যতে আলো ছড়ায়। আজ নিতাই সেই আলো হয়ে উঠেছে। শিবানী জানত না তার ভবিষ্যতে কি হবে, কিন্তু একটা জিনিস সে ভালো মতোই জানত, যে মেয়ের পিতা নিজের কন্যার চোখের জলকে এত মূল্য দেয়, সেই মেয়ের জীবন কখনো বৃথা যাবে না। নিতাইবাবুর সিদ্ধান্ত গ্রামের সমাজে আগুনের মতো ছড়িয়ে পড়েছিল, কিন্তু শিবানী ও তার পরিবার ধীরে ধীরে মানিয়ে নিচ্ছিল নতুন বাস্তবতাকে। এইসব দিনগুলোতে শিবানীর মন অনেক পরিবর্তন হয়েছিল। সে বাবার আত্মত্যাগকে হৃদয়ে ধরে রেখে নিজের ভবিষ্যতের দিকে তাকাচ্ছিল এক নতুন দৃষ্টিতে। এক সন্ধ্যায় শিবানী একা বারান্দায় বসেছিল। হালকা ঠান্ডা বাতাস তার চুলে খেলা করছিল। হঠাৎই তার মন ছুঁয়ে গেল শহরের চাকচিক্য নয়, বরং নিজের শক্তি খুঁজে পাওয়ার ইচ্ছার দিকে। সে ভাবল, আমার বাবার মতো এত দৃঢ় মনোভাবের মানুষকে যদি আমি সম্মান দিতে চাই, তাহলে আমাকে নিজেকে প্রমাণ করতে হবে। পরদিন সকালে শিবানী তার বাবার কাছে এসে বলল, বাবা, আমি পড়াশোনা আবার শুরু করতে চাই। আমি শিক্ষকতা করতে চাই, কিংবা কোনো একটা ভালো কাজ করে নিজের পায়ে দাঁড়াতে চাই। তুমি কি আমাকে সাহায্য করবে? নিতাইবাবুর চোখে জল চলে আসলো। তিনি বললেন, তুই যদি সত্যি নিজের ইচ্ছায় এগোতে চাস, তাহলে আমি সব সময় তোর পাশে আছি। আমার আশীর্বাদ সব সময় তোর সঙ্গে। সেদিন থেকেই শিবানীর নতুন যাত্রা শুরু হলো। সে তার পুরনো বইগুলো ঝেড়ে নিয়ে পড়াশোনা শুরু করলো। গ্রামের একটি লাইব্রেরি ছিল, যেখানে সপ্তাহে একদিন মাত্র বই পড়ার সুযোগ মিলত। সেখানেই সে প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে নিজের জ্ঞান বাড়াতে থাকত। একদিন অবিনাশ চক্রবর্তী আশ্রমে বসেছিলেন। তখন শিবানী তাকে প্রণাম করে বলল, গুরুজি, আপনি তো আমাদের গ্রামের সবথেকে বিদ্বান মানুষ। আমি যদি কখনো আপনার কাছে এসে কিছু জানতে চাই, আপনি কি আমাকে শেখাবেন? অবিনাশবাবু মৃদু হেসে বললেন, জ্ঞান চাওয়াটাই তো সবথেকে বড় সাধনা। তুমি যখন খোলা মনে জিজ্ঞেস করবে, তখন আমি নিশ্চয়ই তোমাকে শেখাবো। এরপর থেকে প্রতিদিন ভোরে শিবানী আশ্রমে যেত, গুরুজির কাছে পড়াশোনা করত, গুরুজির পা ছুঁয়ে প্রণাম নিয়ে বিদ্যা গ্রহণ করত। গুরুজিও আন্তরিকভাবে তাকে শিখিয়েছিলেন সংস্কৃত, ইতিহাস, সমাজনীতি, এই সমস্ত কিছু। এদিকে পাড়ার কিছু লোক আবার মুখ টিপে হাসত, মেয়ে মানুষ আবার এত পড়াশোনা করে কি হবে, বিয়ে দিলেই তো সমস্ত কিছু মিটে যায়।
কিন্তু এই কথাগুলো আর শিবানীর মনে দাগ কাটত না। সে জানত নিজের সম্মান অর্জনের জন্যেই এই লড়াই। একদিন বিকালে শান্তিদেবী শিবানীর পড়ার টেবিলে বসে বললেন, মা, তোর এই বইয়ের জেদ দেখে আমার নিজের ছোটবেলার স্বপ্নগুলো মনে পড়ে। আমি তো কখনো সাহস পাইনি, কিন্তু তুই যেন থেমে যাস না। শিবানী মায়ের হাত ধরে বলল, তোমার স্বপ্ন আমার মধ্যে দিয়ে যেন পূর্ণ হয় মা। আমি প্রতিজ্ঞা করছি, আমি একদিন এমন জায়গায় পৌঁছবো যেখানে মেয়ের চোখের জল নয়, তাদের সাফল্য নিয়ে সমাজ কথা বলবে। এইভাবে শুরু হয় শিবানীর নতুন পথ চলা, যেখানে প্রতিদিন ছিল নতুন চ্যালেঞ্জ, কিন্তু সঙ্গে ছিল এক প্রবল জেদ আর বাবার নির্ভরতা। শিবানীর নির্বিচারে এগিয়ে যাওয়া যেন পরিবারের আশার এক আগুন জ্বেলেছিল, তেমনি বাইরের সমাজে তা জন্ম দিয়েছিল নানান ধরনের কটাক্ষ আর বাধার কথা। গ্রামের বেশিরভাগ মানুষ এখনও সেই পুরনো ধ্যান ধারণা আঁকড়ে ধরে বেঁচেছিল। একজন বিচ্ছিন্ন নারী, যার কিছুদিন আগেই বিয়ে ভেঙে গেছে, সে নিজের পড়াশোনা আর স্বপ্ন নিয়ে লড়ছে, এমন একজন মেয়েকে তারা সহজে মেনে নিতে পারছিল না। একদিন সকালে বাজারে শান্তিদেবী সবজি কিনতে গিয়ে দেখলেন একটি মহিলা ফিসফিস করে বলছে, ওই না শিবানীর মা, বড় বড় কথা শোনায়। আবার শুনছি মেয়ে নতুন করে পড়াশোনা শুরু করেছে, বিয়ে টিয়ে ভেঙে এখন পড়াশোনা দেখাচ্ছে। আর কি বলবো, জ্ঞানী হওয়ার পথে এগোচ্ছে। দেখ, বিয়ে তো ভেঙে ফেলেছে, এখন কোনো বাবুর পাল্লায় পড়বে। শান্তিদেবী কাঁপা কাঁপা হাতে থলেটা ধরেছিলেন, কিন্তু মুখে কিচ্ছু বললেন না। বাড়ি ফিরে এসে তিনি বারান্দায় বসে চুপচাপ কাঁদছিলেন। শিবানী সেটা দেখে এসে বলল, মা, তুমি কাঁদছো কেন? শান্তিদেবী বললেন, এই সমাজ মেয়েদের শুধু দোষই দিতে জানে, তার জন্য কিছু করতে জানে না। কেউ এগোতে গেলে তার পা টেনে ধরে। এই মানুষগুলো এত নিচু কথা কিভাবে বলতে পারে? শিবানী মায়ের পাশে বসে বলল, মা, ওরা আমাকে থামাতে পারবে না। আমি যদি এখন হাল ছেড়ে দিই তাহলে ওরাই জিতে যাবে। আমি জানি আমি কোন পথে হাঁটছি। ঠিক তখনই এক সন্ধ্যায় গুরুজি অবিনাশ চক্রবর্তী, যিনি শিবানীর শিক্ষার প্রধান দিশারি ছিলেন, তার বাড়িতে এসে বললেন, তোমার মেয়ের সাহস আছে। সমাজ তাকে প্রশ্ন করলেও আমি জানি সে একদিন সফল হবে আর সকল প্রশ্নের উত্তর দেবে। তিনি বললেন, নিতাই, আমি এখানে একটা উদ্দেশ্য নিয়ে এসেছি। আসলে শহরে এক মহিলা শিক্ষানবিশ প্রকল্পের কথা জানলাম, যেখানে মেয়েদের স্কলারশিপ দিয়ে ট্রেনিং করানো হয় শিক্ষকতার জন্য। আমি চাই শিবানী সেখানে আবেদন করুক। নিতাইবাবু বললেন, গুরুজি, আপনার আদেশ আমরা অবশ্যই মানব, আমার মেয়ে নিশ্চয়ই পথ পাবে।
শিবানীর চোখে তখন নতুন আলো। সে বলল, আমি যাব, আবেদন করব, পরীক্ষা দেব। আমি জানি এই একটাই সুযোগ যা আমার জীবন বদলে দিতে পারে। পরদিন সে শহরের উদ্দেশ্যে রওনা দিল। প্রথমবার গ্রাম ছেড়ে শহরে যাওয়ার অনুভূতি ছিল উত্তেজনা আর আতঙ্কে মিশ্রিত। লোকাল ট্রেনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে সে পৌঁছল সেই ট্রেনিং সেন্টারে, যেখানকার ফর্ম পূরণ করতে গিয়ে সে বুঝতে পারল তার প্রতিদ্বন্দ্বী সবাই শহরের আধুনিক মেয়েরা। কেউ ইংলিশ মিডিয়ামে পড়ে, আবার কেউ ধনী বড় পরিবারের মেয়ে। কিন্তু শিবানী হাল ছাড়ল না। নিজের সহজ সরল ভাষায় আন্তরিকভাবে সে লিখে ফেলল প্রবন্ধ, দিল মৌখিক সাক্ষাৎকার, অর্থাৎ ইন্টারভিউ। সেই রাতে সে লজে ফিরে এসে একাই বারান্দায় বসে বলল, হয় আজকের দিন আমার ভবিষ্যতের চাবি হয়ে থাকবে, নয়তো আবার নতুন করে শুরু করতে হবে। এক সপ্তাহ পর চিঠি এলো, বড় বড় অক্ষরে লেখা, Congratulations, you are selected for the women's teachers training program with scholarship. সেই মুহূর্ত তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু সেটা দুঃখের ছিল না, সেটা ছিল নিজের প্রতি বিশ্বাসের জয়। এদিকে শিবানী যখন ট্রেনিং প্রোগ্রামে নির্বাচিত হওয়ার খবর নিয়ে বাড়ি ফিরল, তখন তার চোখে ছিল আত্মবিশ্বাস আর মনে ছিল নতুন করে এগিয়ে চলার প্রতিজ্ঞা। শান্তিদেবী আনন্দে কেঁদে ফেলেছিলেন। নিতাইবাবু গর্বের সঙ্গে বলেছিলেন, তুই আমাদের মুখ উজ্জ্বল করলি মা। গ্রামে প্রথমবারের মতো কিছু মানুষ তার সাফল্যের প্রশংসা করতে শুরু করলো। পাড়াপড়শির মুখে এখন আর শুধু কটাক্ষ নয়, কিছুটা শ্রদ্ধাও ফুটে উঠেছিল। তবে পথ এখনও সহজ ছিল না। ট্রেনিং শুরু হলে শিবানী শহরে চলে গেল। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ক্লাস, পড়াশোনা, নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া, সব মিলিয়ে দিনগুলো ছিল পরিশ্রমে ভরা। কিন্তু সে থামেনি। শিক্ষকতার মৌলিক নীতি, মনস্তত্ত্ব, সমাজবিজ্ঞান, প্রতিটি বিষয়ে সে মনোযোগ দিয়ে শিখতে থাকল।
শিশু
শিক্ষকদের চোখে সে দ্রুতই হয়ে উঠল একজন উদ্যমী শিক্ষার্থী। একদিন প্রশিক্ষণ কেন্দ্রের একটি বিশেষ ওয়ার্কশপে শিবানীকে বক্তৃতা দিতে বলা হলো। মঞ্চে উঠে সে বলল, আমি এমন এক সমাজ থেকে এসেছি যেখানে নারীর স্বপ্ন দেখা মানেই অপরাধ।
জি।
কিন্তু আমি বিশ্বাস করি প্রতিটি মেয়ের নিজের পায়ে দাঁড়ানোর অধিকার আছে। সম্মান, স্বাধীনতা আর আত্মবিশ্বাস, এই তিনটি নিয়েই একজন নারীর পরিচয় গঠিত হয়। সেই বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রে ভাইরাল হয়ে যায়।
শহরের এক জনপ্রিয় পত্রিকায় সেই বক্তব্য প্রকাশিত হয়। এক শিক্ষানুরাগী সংস্থা তখনই শিবানীকে আমন্ত্রণ জানায় তাদের স্কুলে শিক্ষকতা করার জন্য। এটি ছিল একটি এজেন্সি চালিত স্কুল, যেখানে পিছিয়ে পড়া শিশুদের পড়ানো হতো। শিবানী সেখানে যোগ দিল। প্রথম দিন ক্লাসে দাঁড়িয়ে তার চোখে জল চলে এসেছিল। এত সব কষ্ট, অপমান, লড়াই পেরিয়ে আজ সে একটি শ্রেণীকক্ষে একজন শিক্ষিকা। শিশুরা তাকে ডেকে বলল, ম্যাডাম, আজ আপনি আমাদের একটা গল্প শোনান না। তাদের চোখে সে দেখতে পেল নিজের শৈশব, নিজের হারিয়ে যাওয়া দিনগুলো। তখনই সে ঠিক করলো, এখন থেকে সে শুধু নিজের জন্যে নয়, এই সমস্ত ছোট ছোট স্বপ্নগুলোর জন্য লড়াই করবে, যেন আর কোনো মেয়েকে সমাজের চোখ রাঙানি সইতে না হয়। ধীরে ধীরে তার গল্প আরও মানুষের কাছে পৌঁছতে লাগলো। একদিন স্থানীয় একটি টিভি চ্যানেলে তার সাক্ষাৎকার নেওয়ার জন্য আসে। শিবানী তখন বলেছিল, আমি শুধু শিক্ষকতা করতে আসিনি, আমি একটি সমাজ গড়ার চেষ্টা করছি, যেখানে নারীর স্বপ্ন ভাঙা হবে না, বরং পূর্ণতা পাবে। পরবর্তী কয়েক বছরে সে স্কুলের প্রধান শিক্ষিকা হয়ে উঠেছিল। নিজের উপার্জনের কিছু অংশ দিয়ে সে গ্রামের অন্যান্য বাচ্চাদের জন্য একটি ছোট্ট পাঠশালা চালু করলো। গ্রামের সেই মেয়েরা যারা একদিন তার সঙ্গে বই ভাগ করত, তারা এখন সেই পাঠশালা থেকেই নতুন স্বপ্ন দেখা শুরু করলো। হঠাৎ একদিন গ্রামের মেলায় তার যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, অর্থাৎ অরিজিতের সঙ্গে তার দেখা হলো। লোকের ভিড়ে দাঁড়িয়ে থাকা সেই মানুষটা তাকিয়েছিল মঞ্চে বক্তৃতা দেওয়া শিবানীর দিকে। আর শিবানী সে তখন বলছিল, যখন আপনি নিজেকে সম্মান করবেন তখন সারা পৃথিবী আপনাকে সম্মান করতে বাধ্য হবে। অরিজিৎ কিছু না বলে ফিরে গিয়েছিল। শিবানী তাকে দেখে চিনেছিল, কিন্তু কোনো আক্রোশ করেনি। কয়েক বছর আগেই এই ছেলেটার পরিবার তার বাবার কাছ থেকে একটি বুলেট গাড়ি চেয়েছিল। তাদের দাবি ছিল বিয়েতে যেন ছেলেকে বুলেট গাড়ি গিফট করা হয়। তারই সাথে 10 ভরি সোনার গয়নাও তারা চেয়েছিল। আজ সেই ছেলে মাথা নিচু করে মেলা থেকে চলে যেতে বাধ্য হলো। শিবানীর চোখে ছিল আজ এক রাশ শান্তি, কারণ সে জানত তার জীবন আজ তার নিজের হাতে। সে হারেনি, বরঞ্চ সে জিতেছে। আর তার সেই জয় শুধু তার নয়, হাজার হাজার নারীর, যারা এখনও সমাজের চোখে চোখ রেখে লড়ছে। আমার প্রিয় বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, স্ত্রী ধীরতা ও করুণা এই দুই গুণে তারা পুরুষের থেকেও শ্রেষ্ঠ। নারীকে জোরপূর্বক বলপূর্বক অর্জন করা নয়, নারীর সম্মানই সমাজের প্রকৃত উন্নতি। যেখানে নারীদের সম্মান করা হয় সেখানে দেবতারা বাস করেন। নারীর স্বাধীনতা হল তার ধর্ম। নিজ কর্তব্যে অটুট থাকা একজন নারীর প্রধান শক্তি। সে যখন নিজের সম্মান রক্ষা করে তখনই সে সত্যিকার অর্থে ধর্ম পালন করে। নারী শক্তি, নারী ধৈর্য, নারী ক্ষমাশীলতা, এই তিন গুণে সে মহাশক্তির রূপ। তাই তাকে ছোট ভাবা মানেই নিজের শক্তিকে অস্বীকার করা। সমাজ নারীকে যেভাবে দেখে তা থেকেই নারীর পরিচয় গঠিত হয়। যে সমাজে নারীর সম্মান নেই সেই সমাজ ধ্বংসের দিকে যায়। বন্ধুরা, একজন কন্যার বিবাহ কেবল একটি সামাজিক অনুষ্ঠান নয়, এটি তার নতুন জীবনের শুরু। এই নতুন জীবন যেন আনন্দময় ও নিরাপদ হয় সেজন্য একজন পিতামাতার কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই লক্ষ্য করা উচিত। প্রথমত, পাত্রের শিক্ষা, কর্মস্থান, আর্থিক অবস্থা এবং সামাজিক মর্যাদা ভালোভাবে খোঁজ নিয়ে নিতে হয়। ছেলেটির পরিবারে নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন তা জানার চেষ্টা করুন। যেখানে নারীর সম্মান নেই সেখানে কন্যার সুখ সম্ভব নয়। শুধু বাহ্যিক গ্ল্যামার নয়, ছেলে ও মেয়ের মানসিকতা, মূল্যবোধ, স্বভাব, এই বিষয়গুলো বিশেষভাবে লক্ষ্য করা উচিত। পাত্র কন্যার মতামত, পছন্দ অপছন্দ সম্মান করে কি না তা বোঝার চেষ্টা করুন। হঠাৎ করেই মেয়ে বিয়ের সিদ্ধান্ত নিয়ে নেবেন না। সবার আগে দুজন যেন একে অপরকে কিছুটা বুঝতে পারে তার জন্য পর্যাপ্ত সময় ও পরিবেশ দিন। মেয়েকে জিজ্ঞাসা করুন সে কি এই বিয়েতে রাজি, তার মতামতের গুরুত্ব দিন। সবথেকে মূল্যবান জিনিস, বিয়ের আগে কন্যাকে পড়াশোনা, আর্থিক শিক্ষা ও আত্মরক্ষার প্রশিক্ষণ দিন, যেন বিয়ের পর কোনো প্রতিকূলতায় সে নিজেকে সামলে নিতে পারে। সরাসরি বা পরোক্ষভাবে যৌতুক চাওয়া হলে সম্পর্ক না করার সিদ্ধান্ত নিন, কারণ যে পরিবার আজ চায় কালকেও সে বিভিন্ন রকম দাবি আপনার থেকে করবে এবং যদি আপনি তা পূরণ করতে না পারেন, হতে পারে তারা আপনার মেয়ের উপরে অত্যাচার করতে পারে, তাকে মানসিকভাবে পীড়িত করতে পারে। এছাড়াও ছেলের মায়ের মনোভাব কেমন, তিনি কি আধিপত্য চান নাকি আপনার কন্যাকে মেয়ে ভেবে গ্রহণ করে নেবেন? এই সম্পর্ক কন্যার সুখের একটি বড় দিক নির্দেশ করে। বিবাহের পূর্বে কন্যাকে সমস্ত কিছু, সমস্ত বাস্তবতা সম্পর্কে অবগত করান। সংসার কেমন, দায়িত্ব কী হতে পারে, সামাজিক পরিবর্তন কিভাবে সামলাতে হবে, এসব বিষয়ে কন্যাকে মানসিকভাবে প্রস্তুত করুন। মেয়ের উপর বিশ্বাস করুন, তাকে সাহস দিন, তাকে বুঝিয়ে দিন যদি কোনোদিন কিছু ভুল বা অন্যায় ঘটে তাহলে সে যেন নিশ্চিন্তে বাবা মায়ের কাছে আসতে পারে এবং নিজের মনের কথা বলতে পারে, তার পাশে থাকা আপনার দায়িত্ব। মেয়েকে জন্ম দিয়েছেন, তাকে মানুষ করা, তাকে নিজের পায়ে দাঁড় করানো এবং তার বিপদে আপদে সঙ্গ দেওয়া আপনার কর্তব্য। বিয়ের আগে প্রতিটি শর্ত স্পষ্টভাবে আলোচনা করুন। চাকরি করবে কি না, পড়াশোনা চালিয়ে যাবে কি না, এসব বিষয়ে দুই পরিবার ও ছেলে মেয়ের মধ্যে আগে থেকেই সব কিছু স্পষ্ট হয়ে যাওয়া জরুরি। এবং সবথেকে বড় কথা, মেয়েকে শিখিয়ে দিন আত্মসম্মান ও নিরাপত্তার সঙ্গে কখনো আপোষ করা যাবে না। বিয়ে মানেই নিজের স্বপ্ন বিসর্জন নয়। তাকে বোঝান নিজের স্বপ্ন, মতামত ও সম্মান রক্ষার অধিকার সে সব সময় রাখে। একজন কন্যা যখন নিজের পরিবার থেকে অন্য একটি নতুন জীবনের পথে অগ্রসর হয়, তখন তার মাতা পিতার দায়িত্ব শুধু বিয়ের আয়োজন নয়, তার ভবিষ্যতের ভিত্তি নিশ্চিত করা। ভালো পরিবার, ভালো মানুষ, সম্মানের পরিবেশ, এই তিনটিই একটি মেয়ের সুখী সংসার জীবনের মূল চাবিকাঠি। সতর্কতা, সংবেদনশীলতা এবং দূরদর্শিতা, এই তিনটি গুণ যদি একজন পিতামাতার মধ্যে থাকে, তবে তাদের কন্যা নিশ্চিতভাবে সুখী থাকতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনার কি মনে হয় নিতাইবাবু যা করেছিলেন সেটা কি তিনি ঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, নাকি ওনার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? ওনার মেয়ে যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্ত কি সে ঠিক নিয়েছিল? এই সমস্ত বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অনেক জরুরি। আপনাদের মূল্যবান মন্তব্য সমাজে একটি নতুন শিক্ষা প্রদান করে এবং আমাকে নতুন কাহিনী রচনাতে অনেক সহায়তা করে। তাই আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই প্রকাশ করুন। দেখা হচ্ছে নতুন কাহিনীতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।